100% ভালো কোয়ালিটির পাকিস্তানি ফ্যান নিয়ে আসছে। খোদাই করে লেখা থাকবে পাকিস্তানি ফ্যান। একটা হচ্ছে গোল্ডেন, একটা সিলভার কালার, আর একটা হচ্ছে আপনার রেড চিতা। 5 বছরের কয়েল গ্যারান্টি থাকবে, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এটার প্রিন্টটা দেখছেন না, এই প্রিন্টটা হচ্ছে ডোকু প্রিন্ট করা, যেটা আপনার গাড়িতে ইউজ করা হয় এই রংটা। যেমন ওয়েট, হ্যাঁ, তেমনি হচ্ছে আপনার কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান।
হুম হুম আচ্ছা আচ্ছা।
জাপানিজ বল বেয়ারিং ইউজ করা হয়েছে, এটা সহজে আপনার বেয়ারিংটা নষ্ট হবে না। 100% অ্যালুমিনিয়ামের ফাঁকা। আর এটা হচ্ছে উডেন কালার। হ্যাঁ, যারা হচ্ছে আপনার ডেকোরেশনের সাথে ম্যাচিং করে নিতে চান তারা এই ফ্যানটা নিতে পারেন, যেটা সহজে আপনার জং মরিচে ধরবে না, আপনার 15-20 বছরে কিছু হবে না এটা।
হুম হুম আচ্ছা।
এই ফ্যানটা আপনার কিচেনের তো জায়গাটা অনেক ছোট হয়, সেক্ষেত্রে হচ্ছে এই কালারটা নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ফ্যান তো এ যাবৎকালে অনেক কিনলেন, চলেন তো একটু প্রিমিয়াম কোয়ালিটির কিছু ফ্যান আপনাদেরকে দেখাই। যারা পাকিস্তানি ফ্যান এ যাবৎকাল ভিডিও দেখে আসছেন বাট এখন পর্যন্ত পারচেস করার সুযোগ হয়নি, আজকে একটা অফার প্রাইসে থাকবে। যারা নিতে চান গরম পড়ার আগে আগে, এখন পর্যন্ত কিন্তু ফুল গরম চলে আসে নাই, যারা এই গরমের আগে নিতে চান পাকিস্তানি ফ্যান, অবশ্যই আজকের ভিডিওটা তাদের জন্য। আমরা আছি এই মুহূর্তে জেড মাল্টি শপে, আমাদের সাথে জিহাদ ভাই আছে, বিস্তারিত জেনে নেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই?
আজকে সবচেয়ে 100% ভালো কোয়ালিটির পাকিস্তানি ফ্যান নিয়ে আসছে, যেটা খোদাই করে লেখা থাকবে পাকিস্তানি ফ্যান, একদম খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা, একদম খোদাই করে লেখা আছে। শুধু লেখা থাকলে তো হবে না ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা এটা বলেন।
5 বছরের কয়েল গ্যারান্টি থাকবে, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আরে বাবা রে বাবা।
আর এটার প্রিন্টটা দেখছেন না, এই প্রিন্টটা হচ্ছে ডোকু প্রিন্ট করা, যেটা আপনার গাড়িতে ইউজ করা হয় এই রংটা। এটা সহজে আপনার নষ্ট হবে না এবং ডাস্ট মুক্ত থাকবে, মানে যে কোনো ময়লা পড়লে অনায়াসে এটা পড়ে যাবে।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে ডাবল বেয়ারিং ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে Japanese bearing, Japanese ball bearing use করা হয়েছে।
হ্যাঁ, ডাবল বেয়ারিং। আচ্ছা আচ্ছা,
এটা সহজে আপনার বেয়ারিংটা নষ্ট হবে না, ঠিক আছে।
চমৎকার, সাউন্ডলেস, একদম
আর এটা সাউন্ড করবে না, একদম সাউন্ডলেস হবে। আর এটা হচ্ছে 5 পাকা পাকিস্তানি ফ্যানের মধ্যে সবচেয়ে খুবই সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে আপনার ডাইনিং রুমে এই কালারটা আপনার লাগাতে পারেন।
একদমই অসাধারণ।
হ্যাঁ
ভাই একটা কথা জানতে চাই, আসলে যে নর্মাল ফ্যানগুলো দেখা গেছে মোছার পরে ভিজানো একটা ইউজ করলে অনেক সময় জং পড়ে যায়, মরিচা পড়ে যায়, সেগুলো কি হওয়ার কোনো চান্স আছে কিনা?
না, এটা 100% অ্যালুমিনিয়ামের ফাঁকা, যেটা সহজে আপনার জং মরিচে ধরবে না, আপনার 15-20 বছরে কিছু হবে না এটা।
আচ্ছা
এই ফ্যানটা,
আচ্ছা, এই ফ্যানের টোটাল মডেল কয়টা আছে বলেন তো?
এটার মডেল অনেকগুলো আছে। আর এটার ভিতরে আপনার 4টা কালার আছে, এই যে দেখেন এখানে আছে, একটা হচ্ছে গোল্ডেন, একটা সিলভার কালার, আর একটা হচ্ছে আপনার রেড চিতা।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আর এটা হচ্ছে গোল্ডেন চিতা।
তো আমরা প্রত্যেকটা ফ্যান সম্পর্কে তো বিস্তারিত জানবো, তার আগে একটু জানতে চাই এই ফ্যান নিলে আসলে কি যুগের পর যুগ পার হয়ে যাবে কিনা?
জি, যারা পাকিস্তানি ফ্যান ইউজ করে তারা অবশ্যই জানবে যে একটা পাকিস্তানি ফ্যান মানে যখন আপনার বাসায় লাগাবেন যেমন বাতাস দিবে, আর এটা লং টাইম ব্যবহার করতে পারবেন, যেটা হচ্ছে 15-20 বছর 30 বছর আপনি ব্যবহার করছেন, আপনার ছেলে ব্যবহার করছে, আপনার নাতিও ব্যবহার করতে পারবে।
আরে চমৎকার ভাই, এই ফ্যানগুলা সাধারণত হচ্ছে আমরা বাসা বাড়ির জন্য, এছাড়া চাইলে যে কোনো প্রতিষ্ঠানের জন্য তো নিতে পারবো।
তবে কিছুই হবে না। এগুলো আপনার যে কোনো জায়গায় আপনার নিতে পারবেন। আর এটা সাইজটা হচ্ছে 56 ইঞ্চি।
56 ইঞ্চি। কয়টা সাইজ হয় টোটাল?
জি, 56 ইঞ্চি। এটা হচ্ছে আপনার 36 ইঞ্চি হয়, 48 ইঞ্চি হয়, তারপরে হচ্ছে আপনার 56 ইঞ্চি।
56 ইঞ্চি হয়।
জি
আচ্ছা, খুবই অসাধারণ। ভাই, এটার কালার তো আমরা চারটা দেখলাম, এটার আরো কিছু মডেল যদি আমাদেরকে দেখাতেন।
জি, হ্যাঁ, এটার ভিতরে আপনার 4 পাকা আছে, 3 পাকা আছে, আমি দেখা দিচ্ছি আপনাকে।
তো ভাই যেটা জানতে চাই একটা বিষয়, এটা হচ্ছে যে এই পাকিস্তানি ফ্যানগুলো তো অনেকগুলো মডেল ডিজাইন দেখাবেন, তার আগে একটু বলবেন কি এই ফ্যানগুলোতে আসলে বাতাসটা কি ঠান্ডা হবে কিনা?
এটাতে 100% বাতাস ঠান্ডা হবে, কারণ নর্মাল ফ্যানগুলোতে আপনার বাতাসগুলো আপনার অনেক সময় গরম আসে, কিন্তু এটাতে ঠান্ডা আসবে, কারণ এগুলো অ্যালুমিনিয়ামের ফাঁকার কারণে।
হুম হুম হুম।
আর এটা হচ্ছে 56 ইঞ্চি পাকিস্তানি ফ্যানগুলো সবগুলোই আপনার অসাধারণ ফ্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি এগুলো হচ্ছে যেমন ওয়েট, হ্যাঁ, তেমনি হচ্ছে আপনার কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর
এবং দেখেন মনে হচ্ছে 22 ক্যারেটের গোল্ড এখানে ইউজ করা হয়েছে একদম।
জি জি,
ভাই এই যে এই কালারগুলো আসলে কিসের?
এগুলো হচ্ছে আপনার একটা ডোকু প্রিন্টের কালার।
ডোকো প্রিন্ট করা।
হ্যাঁ জি জি, আর এই কালারগুলো আপনার সহজে নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ।
আর এই কালারটা অসাধারণ। আর এটার আমরা প্রাইস ডিসকাউন্ট প্রাইস চলতেছে আপনার ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে যে অফারটা
হ্যাঁ, এটার রেগুলার প্রাইস হচ্ছে 9500 টাকা, কিন্তু ডিসকাউন্ট প্রাইসে মাত্র 8500 টাকা দিচ্ছে।
অনলি 8500 টাকা হলেই পাবে, 56 ইঞ্চি।
হ্যাঁ পাবেন। এটা হচ্ছে 56 ইঞ্চি 4 পাকা, 56 ইঞ্চি 4 পাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে আরেকটা আছে কালার, সেটাও আমি দেখাচ্ছি। এই যে এই কালারটা, এটাও সেম হচ্ছে আপনার 8500 টাকা ডিসকাউন্ট
ওকে, 8500 টাকা ডিসকাউন্ট প্রাইস।
প্রাইসে। জি হ্যাঁ, আর এই একটা কালার আছে, এটা আমরা অসাধারণ একটা কালার, দেখেন না কালারটা অনেক সুন্দর।
অসাধারণ। হুম হুম, খুবই সুন্দর, খুবই সুন্দর,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4 পাকা 10,500 টাকা প্রাইস ছিল, এখন 9800 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
চমৎকার।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার রেড চিতা।
ওকে, রেড চিতা এটার নাম।
আর এটা হ্যাঁ হ্যাঁ, রেড চিতা অরিজিনাল পাকিস্তানি। আর এগুলো অনেক জড়ো বাতাস দিবে, আপনার কিন্তু সাউন্ড হবে না।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 8500, 9500 টাকা, 9500 টাকা।
মাত্র 9500 টাকা। চমৎকার।
হ্যাঁ, আর এটা হচ্ছে উডেন কালার। হ্যাঁ, যারা হচ্ছে আপনার ডেকোরেশনের সাথে ম্যাচিং করে নিতে চান তারা এই ফ্যানটা নিতে পারেন।
হুম হুম, ওকে,
এটার প্রাইস হচ্ছে আপনার 9800 টাকা।
9800 টাকা।
জি, আর যারা হোয়াইটের ভিতরে হোয়াইট লাভার যারা আছে তারা হোয়াইট লাভারটা আপনার নিতে পারেন পাকিস্তানি।
চমৎকার,
এটার প্রাইস হচ্ছে 9800 টাকা।
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, আর যারা হচ্ছে বার্নিশ কালার বা উডেন কালার, একদম কি সুন্দর অসাধারণ।
হুম হুম হুম, অসাধারণ।
হ্যাঁ,
ভাই একটা জিনিস আমি খেয়াল করলাম, এই ফ্যানগুলো যারা এই যে বাসাগুলো ইন্টেরিয়র করে থাকেন, আসলে বাসা সম্পূর্ণ একটা লুক চলে আসে না যখন একটা ফ্যান আপনার ভালো কোয়ালিটি থাকে না।
জি
কারণ যখন সিলিং এর ইন্টেরিয়রটা করায় তখন কিন্তু একটা লাক্সারিয়াস ফ্যানই কিন্তু আপনার রূপটাকে চেঞ্জ করতে পারে বাসার।
জি জি জি,
কারণ অনেক সময় দেখছি আমরা অনেক ইন্টেরিয়রের ভিডিও করি, আমরা অনেক বাসায় দেখেছি সুন্দর সুন্দর সিলিং করেছে, বাট এইরকম ফ্যান অনেক জায়গায় আমি পাইনি খুঁজে।
হ্যাঁ পাওয়া যায় না।
এই ফ্যানগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
এগুলো মূলত হচ্ছে আপনার ডেকোরেট ফ্যান, ঠিক আছে।
একদম এক্স্যাক্টলি।
আপনার জিপসান ফ্যান বলা হয় এগুলোকে, কারণ হচ্ছে ডেকোরেটের সাথে ম্যাচিং করে এই ফ্যান ছাড়া আপনার নর্মাল ফ্যান আপনার কখনোই ভালো লাগবে না।
এক্স্যাক্টলি
হ্যাঁ, এই ফ্যানগুলো অসাধারণ, সেই ক্ষেত্রে এই ধরনের ফ্যানগুলো আপনারা নিতে পারেন। এটা 4 পাকা, আর লং টাইম ব্যবহার করতে পারবেন, আর বাতাসটা দিব খুবই স্মুথ।
ইউজ করতে পারেন। স্মুথ।
হ্যাঁ, আর এটা হচ্ছে ম্যাট কালার।
ওকে,
হ্যাঁ, ম্যাট কালার, এটা 9000।
ম্যাট ব্ল্যাক।
হ্যাঁ, ম্যাট ব্ল্যাক, এটা হচ্ছে আপনার 9500 টাকা।
আচ্ছা, 9500 টাকা অনলি,
জি, আর এটা হচ্ছে 8500 টাকা।
8500 টাকা অনলি। এটা
জি, এটা অনলি। আর এটা হচ্ছে 9500 টাকা।
9500 টাকা, মানে একটা থেকে কিন্তু ভাই একটা বেশি সুন্দর।
জি, আর এটা হ্যাঁ, আর যারা কিচেনের জন্য নিতে চান, হ্যাঁ, আপনার কিচেনের তো জায়গাটা অনেক ছোট হয়, সেক্ষেত্রে হচ্ছে এই কালারটা নিতে পারেন।
একদম
এটার প্রাইস হচ্ছে 7800 টাকা। এটা কিন্তু আপনার 3 পাকা না, এটা 4 পাকা।
চার পাখা।
হ্যাঁ, 4 পাকার মধ্যে খুবই একটা সুন্দর, আসলে আপনার কিচেন রুমটাই মনে হয় যে আপনার রঙিন করে ফেলবে,
আচ্ছা, কিচেনের জন্য অনেকের হচ্ছে ডাইনিং স্পেসটাও কিন্তু ছোট থাকে, তারা কিন্তু এটা ইউজ করতে পারেন।
ছোট থাকে। হ্যাঁ, এই ইউজ করতে পারে। হ্যাঁ, এটা নিতে পারে 7800 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার 4 পাকা। হ্যাঁ, সরি 5 পাকা।
4 5 পাখা,
5 পাকার ভিতরে আপনার এইটার প্রাইস হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে 13,500 টাকা। আমরা এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 11,500 টাকা।
11,500 অনলি।
এটাও সেম প্রাইস 11,500 টাকা।
ওকে,
এটাও সেম প্রাইস 11,500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 4 পাকা, এটার প্রাইস মাত্র 9,800 টাকা।
অনলি 9800 টাকা।
হ্যাঁ জি, 9,800 টাকা। এটা হচ্ছে এসকেএস ব্র্যান্ডের, এসকে ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ফ্যানটা নিতে পারেন, এটা খুবই সুন্দর কাঠ কালারের ভিতরে 8,500 টাকা।
অসাধারণ।
আবার এটাও দেখেন কত সুন্দর কালার, ভালোই লাগে আসলে কালারগুলা, আপনার শাড়ি তলার মতো দেখেন না শেপটা
হুম হুম, আসলে একদম মানে এতটা গ্লেজ দিচ্ছে মনে হচ্ছে আপনার চেহারাটাই দেখা যাবে।
দেখা যাবে এরকম। আর এটার প্রাইস হচ্ছে 9,500 টাকা।
9500 টাকা এটা।
আর যারা 3 ফাঁকার ভিতরে নিতে চান তাহলে এই ফ্যানটা নিতে পারেন।
হুম হুম,
এটা হচ্ছে আপনার ফ্যান্টাসি, আপনার এটাও পাকিস্তানি, মেড ইন পাকিস্তানি, 7,500 টাকা।
এটাও কি পাকিস্তানি? আচ্ছা, 7500 টাকা।
জি, আর যারা ইন্ডিয়ান নিতে চান, দুইটা ইন্ডিয়ান আছে, এই দুইটা নিতে পারেন, 7,200 টাকা, 7,200 টাকা।
আচ্ছা, ওকে, দুইটা ইন্ডিয়ান ফ্যানও আছে 7200 করে,
জি, আর যারা বাংলাদেশের ভিতরে ভালো কোয়ালিটি নিতে চান টিভিএস ব্র্যান্ডের, এটা নিতে পারেন। 8,000, এটার প্রাইস হচ্ছে আপনার 4,500 টাকা অনলি, 4 পাকা।
4500 টাকা অনলি। আচ্ছা, চার পাখার। ওকে, তো অনেক ফ্যানের কালেকশন আমরা দেখলাম। যারা নিতে চান ঈদের আগে একটা অফার রয়েছে, এই অফারে নিলে কিন্তু আপনারা অনেক সাশ্রয়ী মূল্যে কিন্তু নিতে পারবেন।
আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক দিবেন, আর বিস্তারিত সব তথ্য আমরা ওখানে দিয়ে দিব। হ্যাঁ
ইয়েস, যদি কেউ চায় যে ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে কিনা।
হ্যাঁ, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখবেন, যাচাই বাছাই করে নেবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, আমাদের শোরুমে যারা আসতে চান তারা সরাসরি আমাদের শ্যামলী স্কয়ার লেভেল 1 146 নম্বর দোকান, জ্যাট মাল্টি শপ, শপে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা, শপে আসলে কিন্তু ভিজিট করে আপনারা দেখে শুনে আপনার পছন্দের ফ্যানটা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, শ্যামলী স্কয়ার থেকে।
আবারও বলে দিচ্ছি, যারা নিবেন ঈদের আগে ঈদের অফারটাই অবশ্যই নিয়ে নেবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।